আজ আমরা সুবীর দাসের এই বইটি কষব। আজ আমরা শুরু করব বাস্তব সংখ্যাতত্ত্ব। এই একের থেকে শুরু করব। প্রথম চারটি মৌলিক সংখ্যার সমষ্টি কত? প্রথম চারটি মৌলিক সংখ্যা বলতে এখানে বলা হয়েছে দুই, তিন, পাঁচ, সাত। দুই, দুই যুক্ত তিন যুক্ত পাঁচ যুক্ত সাত সমান সতেরো, সতেরো অপশন ডি। দু নম্বরে বলছে ষাট ও পঁচাত্তরের মধ্যে মৌলিক সংখ্যার সমষ্টি কত? পঁচাত্তরের মধ্যে ষাট এবং পঁচাত্তরের মধ্যে মৌলিক সংখ্যাগুলি হল
কি হচ্ছে
একষট্টি,
লাস্টে
সাতষট্টি, একাত্তর ও তিয়াত্তর। এইগুলোর যোগফল সাত তিন এক চার,
আমার গোটাকে গলায় দিয়ে
সাত বারো দুই হাত থেকে দুই, দুশো সাতাশ, দুশো বাহাত্তর। তাহলে দুশো বাহাত্তর হবে অপশন বি।
বারোটা বারো
এবার তিনের দাগের চার অঙ্কের বৃহত্তম ও তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যায় দুইটির মধ্যে পার্থক্য কত? এইখানে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা বলতে বোঝাচ্ছে চারটি নয় এবং তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বলতে বোঝাচ্ছে একশো নয় নয় আট নয় আটান্ন ন হাজার আটশো নিরানব্বই। এইখানে ন হাজার আটশো নিরানব্বই অপশন এ। চারেরটা বলছে নিচের সংখ্যাগুলির মধ্যে মৌলিক সংখ্যা কোনটি? এইখানে আমাদের যেহেতু অপশন দিয়ে আমাদের দেখতে হবে, এইখানে মৌলিক সংখ্যা হবে সি এরটা ছশো তিরাশি। এর পাঁচের দাগেরটা নিচের সংখ্যাগুলির মধ্যে পরস্পর মৌলিক সংখ্যা দুটি, এইটা আমাদেরকে অপশন দেখে বলতে হবে। এইখানে হবে একশো এক ও সাঁইত্রিশ, একশো এক ও সাঁইত্রিশ।